গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome my new blog. আজকে চলে আসলাম সিলেটের সব থেকে সেরা একটি রুফটপ রেস্টুরেন্ট, যেটি দেখলে একদমই মনে হয় না যে এটি রেস্টুরেন্ট, মনে হয় এটা একটি পার্ক। সো চলুন ঘুরে ঘুরে দেখে আসি। এই রুফটপ রেস্টুরেন্টে আসতে হলে সিলেটের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসবেন শাহপরান বাইপাসে। তারপর সেখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়ায় এই লোকেশনে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, ভিতরে এসেই পেয়ে যাবেন একটি ক্যাফে কর্নার, তারপর বসার জায়গা। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি মাঠ রয়েছে। যারা পরিবার নিয়ে আসবেন তাদের বাচ্চা কাচ্চাদেরকে এখানে ছেড়ে দিয়ে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। বাচ্চারাও খেলাধুলা করলো, আপনারাও ঘোরাঘুরি করলেন। তারপর দেখতে পাচ্ছেন যে পিকচার কর্নার রয়েছে, যেখানে বসে আপনারা সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারবেন। আবার দেখতে পারবেন লেক রয়েছে, তার উপরে তিনটি বড় বড় কটেজ রয়েছে। এখানে বসে সুন্দর একটি দিন আপনারা উপভোগ করুন।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে চড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
ভিউয়ার্স, এই মনোরম পরিবেশে বসে আমি মুগ্ধ হয়ে গেছিলাম, তাই একটি আল্লাহর শানে নাশিদ গাওয়ার চেষ্টা করছিলাম, যদিও নাশিদ গাইতে পারি না, তারপর নাশিদ গাওয়ার চেষ্টা করেছি। এখন আপনারা জানিয়ে দিন কমেন্ট করে যে নাশিদটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না।
ভিউয়ার্স, এই রুফটপ রেস্টুরেন্টে আসলে একের সাথে তিন পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইনডোর রয়েছে, সেখানে ফুটবল খেলতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো এই রুফটপ রেস্টুরেন্টের উপরের অংশটা কেমন। ভিউয়ার্স, ঘুরে ঘুরে দেখাতে দেখাতে আপনাদেরকে একটু নাস্তা করার জন্য চলে আসলাম এখন মেইন রুফটপ রেস্টুরেন্টের ভিতরে। এখানকার পরিবেশ অত্যন্ত আরামদায়ক এবং নিরিবিলি। কথা বলতে বলতে চলে আসলো আমাদের নাস্তা। এবার নাস্তা করব, তারপর বাদ বাকি কথা হচ্ছে। নাস্তা সেরে চলে আসলাম, এবার বিদায় নেয়ার পালা। তার আগে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানিয়ে দিন এই রুফটপ রেস্টুরেন্টটি কেমন লেগেছে। এবং একটি কথা বলতে চাই, আপনাদের একটি লাইককে আমাদের ভিডিও বানাতে উৎসাহ এবং আগ্রহ বাড়ে, তাই আপনারা কিপটেমি না করে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না।